মাসে যদি পারেন, সম্ভব হয় যাকাত দেওয়া। যাদের যাকাত ফরজ হয়েছে যাকাত দিতে পারে। যাকাত দেওয়ার কোনো সময় রমজান মাস না। যাকাত দেওয়ার সময় হলো যেদিন থেকে আপনার অর্থ হয়েছে, যেদিন থেকে আপনার টাকার মালিক হয়েছে, ওই দিন থেকে এক বছর অতিবাহিত হওয়ার পরে যখন এক বছর গণ্য হয়ে যাবে, এরপরে ওই দিনই আপনি দিবেন। এখন আপনি চিন্তা করবেন ওই দিনটা যদি আমার রমজান মাস না হয় তাহলে তো আমি এত সওয়াব পাবো না। চিন্তা করছেন আট মাস হয়ে গেছে, আমি রমজান মাস যেহেতু আমি এখনই হিসাব করে যাকাতটা দিয়ে দিই, যাকাত আদায় হয়ে যাবে। কিন্তু রমজান মাসে যাকাতটা দেওয়ার কারণে সওয়াবটা বেশি পাবেন, একে সত্তর। তাহলে যাকাত দিয়েছেন আপনি সওয়াব পাচ্ছেন, আর রমজান মাসে দেওয়ার কারণে আবার ডবল সওয়াব পাচ্ছেন। এই জন্য রমজান মাসে চাইলে আপনি যাকাত দিতে পারেন। বেশিরভাগ মানুষ যারা যাকাত দেয় রমজান মাসেই দেয়, রমজান মাসে যাকাত দিবেন। যাকাত কি, কেন, কাকে দিবেন, কতটুকু হলে দিবেন, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব। যারা যাকাত দিবেন প্রস্তুতি নিয়ে আসবেন, শুনবেন মনোযোগ সহকারে, এবং যাকাত রমজান মাসে দিয়ে দিবেন। আগামী সপ্তাহে আলোচনা করব। আরেকটা হলো রমজান মাসে বেশি বেশি করে দান খয়রাত করা, সাদাকা করা, দান করা। দানের ফজিলত অনেক বেশি। মানুষের ইবাদত আল্লাহ তাআলা কয়েক ভাবে দিয়েছেন। একটা হলো জিসমি ইবাদত, শারীরিক ইবাদত, রোজা, নামাজ এগুলোর মাধ্যমে। আরেকটা হলো মালি ইবাদত, আল্লাহ আপনাকে শরীরটা যেমন দিয়েছেন, আপনাকে অর্থ দিয়েছেন, অর্থের ইবাদত, সেটাকে বলা হয় মাল দিয়ে যাকাত দেওয়া, সাদাকা করা, দান করা। আরেকটা ইবাদত হলো মালি এবং জিসমি দুইটা ইবাদত মিলে, সেটাকে বলা হয় হজ, হজ্জে বাইতুল্লাহ। শুধু দেহ দিলে হবে না, আবার শুধু মাল দিলেও হবে না। ওখানে মালও খরচ করতে হয়, যেতে হলে মাল লাগবে, আবার শরীর নিয়ে যেতে হবে, শরীরও লাগবে। আপনি অর্থ দিয়েছেন, হজ আদায় হবে না। হজ আদায় করতে হলে অর্থ খরচ করতে হবে, আবার দেহ দিতে হবে। এই ইবাদতটা হলো দুইটার বিনিময়ে। আর কিছু ইবাদত আছে শুধু শরীরের ইবাদত, নামাজ পড়া, রোজা রাখা। আর কিছু ইবাদত হলো শুধু মালের ইবাদত, যেখানে শারীরিক ইবাদত নাই, যেমন যাকাত দেওয়া, সাদাকা করা। তো এই মাসে আপনি চাইলে বেশি বেশি করে দান দান খয়রাত করতে পারেন। দান আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় একটা আমল। কেউ যদি দান না করে, দান করতে বখিলামি করে, তাহলে আল্লাহ তাআলা সেখানে নারাজ হয়ে যায়। আবার যে ব্যক্তি দান করতে পছন্দ করে, আল্লাহর রসুলের ওয়াদা হলো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দশ গুণ বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বাসার ভিতরে বসা ছিলেন। এমন সময় তার বিবি বড় অসুস্থ হয়ে পড়ল, জ্বরে আক্রান্ত হলো। বিবি হলেন নবীজির কন্যা, আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
একদিন অতিবাহিত হয়ে গেল, দ্বিতীয় দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কাছে আবেদন করলো, গো স্বামী, আমাকে একটু যদি আনার খাওয়াইতেন বড় খুশি হইতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন, পকেটে টাকা নাই, কিন্তু স্ত্রীর অসুস্থ অবস্থায় একটা চাওয়া কিভাবে পূরণ করা যায়। রওনা করলেন, একটা কাজের ব্যবস্থা হলো, অল্প কিছু টাকা পাইল, ওই টাকা দিয়ে একটা আনার ক্রয় করেছে, একটা আনার। স্ত্রীর শখটা মিটানোর জন্য ওই আনারটা নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা করলেন। ওদিক থেকে বাড়িতে স্ত্রী অপেক্ষায় আছে, স্বামী আমার জন্য আনার নিয়ে আসবে। পথিমধ্যে হঠাৎ করে একটা ভিক্ষুক এসে আলীর কাছে আবেদন করলো, আলী, আমি তো তোমাকে চিনি, তুমি নবীজির জামাই আলী। হযরত আলী বললেন, হ্যাঁ আমি নবীজির জামাই আলী। বলে, আমি বড় খিদে, আমার বড় খিদে পেয়েছে, আমার খাবার কিছু নাই, যদি আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে দিতে তাহলে আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হয়ে যেত। হযরত আলী চিন্তা করলেন, এদিক থেকে ভিক্ষুক আল্লাহর জন্য চেয়েছে, অপর দিক থেকে স্ত্রীর হক স্ত্রী চেয়েছে, কার হকটা আদায় করব? হযরত আলীর আয়াত পরে মনে পড়ে গেল যে ওয়াম্মাস-সাইলা ফালা তানহা, তোমার কাছে যখন ভিক্ষুক চায় তুমি তখন তাকে ফেরত দিও না। তোমার কাছে যখন ভিক্ষুক হাত পাতে তুমি কটু কথা বলো না, ভিক্ষুককে সুন্দর কথায় বিদায় দাও, যদি থাকে তাহলে দিয়ে দাও, না থাকলে সুন্দর কথায় মাথার ভিতরে হাত বুলিয়ে তাকে বিদায় দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা আয়াতের কথা বললেন, কেউ যদি কোনো নেক কাজ করে ওই নেক কাজের বিনিময়ে আল্লাহ তাআলা দশ গুণ দিয়ে দেয়। দুইটা আয়াতকে একদিকে রেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারের অর্ধেক তিনি দিয়ে দিলেন ভিক্ষুককে, আর অর্ধেক নিজের স্ত্রীর জন্য রেখে দিলেন। ভিক্ষুক অর্ধেক খাওয়ার পরে বলল, আলী, আমাকে যদি বাকি অর্ধেকটা দিতা তাহলে মনে হয় আমার ক্ষুধাটা পুরা মিটে যেত। হযরত আলী বাকি অর্ধেক দিয়ে খালি হাতে এবার বাড়ির দিকে রওনা করলেন। কিন্তু বড় লজ্জার বিষয় হলো, স্ত্রী যখন জিজ্ঞাসা করবে কি দিবে, এই জন্য ভয়ে ভয়ে স্ত্রীর কাছে গেলেন। দরজার ভিতর যখন নক করলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা খুলে দিলেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে হযরত আলীর মনটা খারাপ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার মন খারাপ কেন মনে হয়, আজকে আনারের জোগাড় করতে পারো না? বলে, না না, জোগাড় হয়েছে, কিন্তু পথিমধ্যে একজন ভিক্ষুক আমার কাছে চেয়েছে, ওই ভিক্ষুকরে আমি আনারটা দিয়েছি দিয়েছি তোমার জন্য আনতে পারি নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাগবে না, আমার মনে অসুস্থ থাকার কারণে খেতে চেয়েছিলাম, কিন্তু যখনই তুমি বের হয়েছো তখন অসুস্থ ছিলাম, অল্প কিছুক্ষণ আগে আমি সুস্থ হয়ে গিয়েছি, আনারের বরকতে সুস্থ হয়ে গিয়েছি। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলার ইচ্ছে ছিল, আল্লাহ তাআলা বলেছেন একটা কাজ করলে এক টাকা দান করলে দশ টাকার সওয়াব দিবে, দশ টাকার পরিমাণ আল্লাহ তাআলা দিয়ে দিবে। তাহলে আমি একটা আনার দান করেছি, আমার কাছে অবশ্যই অবশ্যই আনার আসবে। ওদিক থেকে রসুলের দরবারে অনেকগুলো আনার হাদিয়া আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সালমান ফার্সি, যিনি ছিলেন বড় বৃদ্ধ মানুষ, তাকে বললেন, যাও এখান থেকে গনে গনে কমনা বেশিও না দশটা আনার আলীর ঘরে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, দশটা কেন দিবে, এটা কম দিক বেশি দিক। তো তিনি একটাকে রেখে দিলেন, দেখি একটা কম দিয়ে কি হয়, কেন দশটার কথা বলল। আলীর দরজায় নক করলেন, হযরত আলী দরজা খুলে দিল। ঘরের ভিতরে যখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়টা আনার পেশ করলো, বলল কে পাঠাইছে? বলে রাসূল পাঠিয়েছে, আপনার জন্য নয়টা আনার পাঠিয়েছে। বলে না না, নয়টা আনার নয়, আমার ঘরে যদি আনার আসে কমসে কম দশটা আনার আসবে। কারণ তারও বিশ্বাস ছিল যে আমি তো আল্লাহর জন্য দিয়েছি, এখন আমাকে আল্লাহই দিবে, তাহলে কম দিবে কেন? সালমান ফার্সি বলেন, তাহলে কেন দশটা দিবে তোমাকে? বলে আমি একদিন অমুক দিন দশটা একটা আনার আমি আল্লাহর জন্য পুরা দিল থেকে আল্লাহর জন্য দান করেছি, সুতরাং আমার ঘরে আনার আসলে একে দশ, সেই হিসেবে দশটা আসবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু আরেকটা বের করে দিয়ে দিলেন। এটা হলো দান করলে দেয়। আর সূরাতুল কলামের মাঝে আল্লাহ তাআলা একটা ঘটনা উল্লেখ করেছেন, ঘটনাটা বলার সময় নাই, সংক্ষিপ্ত আকারে বলি, বিস্তারিত আধা পৃষ্ঠার ভিতরে আল্লাহ বলছেন যে তার বাবা ছিল অত্যন্ত ধনী, এই ধনী লোকের পাঁচটা সন্তান ছিল। ধনী লোকটা ধনী হলেও অনেক দানবীর ছিলেন। গরিবরা এসে তার ঘরে ভিড় করত প্রায়, কারণ তিনি দিতেন, এই জন্য দরিদ্ররা এসে তার ঘরে ভিড় করত। তিনি কোন দরিদ্রকে কখনোই বঞ্চিত করে নাই। লোকটা যখন মারা গেল, আল্লাহ তাআলা ঘটনাটাকে খুব চমৎকার ভাবে উল্লেখ করেছেন। লোকটা যখন মারা গেল, মারা যাওয়ার পরে তার সন্তানরা চিন্তা করলো, বাবা যখন দান করে আমাদের সম্পদগুলো নষ্ট করতেছে, আমরা আর দান করব না।
পাঁচজন সন্তান এক হলো যে আমরা আজকে ফসল কাটবো, ফজর হওয়ার আগে আগেই ফসল কেটে ঘরে প্রবেশ করাবো এবং ফজর হওয়ার আগে আগেই আমাদের জমিনের গেট আমরা লাগিয়ে দিব, যেন কোনো ভিক্ষুক বুঝতে না পারে আমরা ফসল কাটতে এসেছি। রাতের বেলায় ঢুকবে আর গেট লাগিয়ে দেবে। সকালবেলা ভিক্ষুকরা মনে করবে মনে হয় ভিতরে কিছু হয় না, গেট তো লাগানোই। দিনের বেলা কাটলে দেখবে ভিক্ষুকরা বীজ জমাবে, দিতে হবে। এই জন্য তারা সকালবেলা ফাসবাহাত, আল্লাহ তাআলা বলেন সানাসিমুহু আল খুরতুম ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ, বাগানবাসীদেরকে আমি পরীক্ষা করলাম, এমন এক বিপদ দিয়েছেন, তারা গিয়ে দেখে তাদের যেই ফসল ছিল সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। তারা অবাক হয়ে গিয়েছে যে এটা মনে হয় আমাদের না। আল্লাহ তাআলা বলেন ওয়াকাদাউ আলা হাদিন কাদিনা ফালাম্মা রাআউহা, যখন তারা এই বাগানকে দেখলো, ক্বালু, তারা বলল ইন্না লাদাল্লুন, আমরা মনে হয় পথ হারিয়ে ফেলছি, আমরা যেই জায়গায় আসছি মনে হয় আমাদের জমিতে আসছি না, রাত্রিবেলা হয়তো ভুলে আরেকজনের খেতে আসছি। কিন্তু যখন সকাল হলো, বাল নাহনু মাহরুমুন, তাদের মধ্য থেকে একজন বলল না না, আমরা বঞ্চিত হয়ে গিয়েছি, আল্লাহর জন্য আমার বাবা দিয়েছে, আমি বাবা বাবা সেই দেওয়াকে বন্ধ করে দিয়ে এখন নিজেরা খেতে চেয়েছিলাম। আল্লাহ তাআলা বলেন তোদেরকেও আমি খেতে দিব না, তোরা যেমন ভিক্ষুকদেরকে দরিদ্রদেরকে বঞ্চিত করেছ, আমি আল্লাহ তোদেরকে বঞ্চিত করে দিব। সব ধ্বংস হয়ে গিয়েছে। তো বড়দের তাদের মধ্যে থেকে একজন বলল নাহনু মাহরুমুন, আমরা বঞ্চিত হয়ে গিয়েছি। বাল আউসাতুহুম আলাম আকুল লাকুম লাউলা তুসাব্বিহুন, তিনি বলেন আমি কি তোমাদেরকে আগে বলি নাই যে তোমরা আল্লাহকে একটু ভয় করো? দেখবেন পাঁচ ভাইয়ের ভিতরে চার ভাই যখন একদিকে থাকে আর আরেক ভাই যদি ভালো কথাও কয় তার মানতে হয়, কিচ্ছু করার নাই, চারজনের দিকে তাকায়া, কারণ চারজনের বিপক্ষে যাইলে আমাকেই মেরে ফেলবে, এই জন্য চুপ থাকে। শেষে বাধ্য হয়ে ওই চারজনের দিকে যাইতে হয়। আছে কিনা এরকম হয় কিনা? নিজে কিন্তু ভালো কথাই বলছিল, কিন্তু বাকিদের দিকে তাকায়া এই যে একটা বিপদ পড়লো, এখন বলে আমি কি বলি নাই তোমাদেরকে? ক্বালু সুবহান রাব্বিনা ইন্না কুন্না যালিমিন, এবার তারা সবাই একত্র হয়ে বলে আল্লাহ আমরা নিজেদের প্রতি নিজেরা জুলুম করেছি, অন্যায় করেছি। এইভাবে তারা তওবা করলো। তওবা করার পরে আল্লাহ তাআলা বলেন কাযালিকাল আযাবু ওয়ালা আযাবুল আখিরাতি আকবার লাউ কানু ইয়ালামুন, আমার শাস্তিটা হয় এমনই, দুনিয়ার বুকে এমনই আমার শাস্তি হয়, তবে আখিরাতের শাস্তি হলো আরো বড়।
এই জন্য আমার ভাইয়েরা, অতি সংক্ষিপ্ত, আমার সময় খুব স্বল্প, বলতেছিলাম এই মাসে যত পারি আমরা দান সদকা করি, আর বলি আল্লাহ আমার অভাব, তারপরে আমি পাঁচ টাকা দিলাম, আমার অভাব তারপরে আমি দশ টাকা দিলাম, তুমি এই এই উসিলায় আমার অভাবটা দূর করে দিও, এই উসিলায় আমার ঋণটা মুক্ত করে দিও, এই উসিলায় আমার পাওনা টাকাকে আদায় করে দিও। এরকম ভাবে বলতে থাকা, আল্লাহ তার ব্যবস্থা করেই দিবে ইনশাআল্লাহ। এরপরে বেশি বেশি করে এই মাসে দোয়া করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে যদি কেউ দোয়া করে দিন রাত্রে মিলে তার একটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেই। আল্লাহ রাসূল বলেন, ইন্না লিকুল্লি মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াতান মুস্তাজাবা। এই দিনে রাতে, রমজানের দিনে রাতে মিলিয়ে মুসলমানের কোনো না কোনো একটা দোয়া কবুল হয়। তাহলে আমি দোয়া করতেই থাকি, করতেই থাকি, আমার যা প্রয়োজন বলতেই থাকি, বলতেই থাকি, আজকে এটা হবে, কালকে আরেকটা হবে, তারপর দিন আরেকটা হবে, আমার সব দোয়া আল্লাহ কবুল করে দেবে। এই জন্য দোয়া করতে থাকা। এরপরে আরেকটা আমল হলো শবে কদরকে তালাশ করা। ইনশাআল্লাহ শবে কদরের আগে, শবে কদর যেহেতু শেষ দশ দিনে বেশি সম্ভাবনা থাকে, এজন্য শেষে ইনশাআল্লাহ আলোচনা করবে এক, এক জুমা। এখন বর্জনীয় কি? এই মাসে যেমন ফজিলত আছে, এ মাসে অন্যায় করলে তেমন ক্ষতিও আছে। এ মাসের সবচাইতে বড় বর্জনীয় হলো গুনাহ ছাড়া। সবচাইতে বড় বর্জনীয় হলো এই মাসে গুনাহকে ছেড়ে দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। এমন কতক রোজাদার আছে যাদের রোজাটা শুধুমাত্র ক্ষুধায় থাকা ছাড়া আর কিছুই না। বুঝেন নাই, সারাদিন ক্ষুধা ছিল, এছাড়া কোনো কাজে আসে না। কেন? সারাদিন রোজা রাখলেন, ইফতারির সময় হারাম দিয়ে ইফতারি করলেন। মুফাসসিরিন কেরামরা ব্যাখ্যা করেছেন, হারাম দিয়ে ইফতারি করার কারণে আপনার রোজার কোনো সওয়াব পাবেন না। তো সারাদিনের সেই রোজা রাখা এখন সওয়াব না পাওয়া মানে ক্ষুধা থাকার মতো, এটাকে বলেছেন আল্লাহ রাসূল। আরেক এই হাদিসেরই শেষে বলেন, ওয়ারুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাল সাহার। কত রাত্রি জাগরণকারী আছে যাদের রাত্রি জাগরণ শুধু কষ্ট ছাড়া আর কিছু না। এটার ব্যাখ্যা বলেন, সে ব্যক্তি সারাদিন ঘুরে ঘুরে বেড়ায় আর অহমিকার সাথে বলতে থাকে আমি রাত্রি জাগরণ করেছি, আমি ইবাদত করেছি, অহংকার করতে থাকে অথবা লোক দেখানো ইবাদত করতে থাকে। এই লোক দেখানো ইবাদতের কারণেও তার রাত্রি জাগরণটা বৃথা যায়। এই জন্য আমার ভাইয়েরা, আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরুকুহা। রোজা হলো তোমাদের ডাল স্বরূপ, রোজা তোমাদেরকে অন্যায় থেকে বাঁচাবে, গুনাহ থেকে বাঁচাবে, কিন্তু এই ডালকে ছিদ্র করে দিও না।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ডালটা ছিদ্র হয় কি দিয়ে? বলছেন, জবান দিয়ে। মিথ্যা এবং গীবতের মাধ্যমে এই ডালকে ছিদ্র করে দেওয়া হয়। সুতরাং রোজা রাখে রেখে এই জবান দিয়ে মিথ্যে বলো না, রোজা রেখে এই জবান দিয়ে গীবত করো না, অন্যের শিকায়ত করো না, এই জবান দিয়ে অন্যায় করো না। যদি অন্যায় করো, তুমি তোমার রোজা নামক ডালকে তুমি ছিদ্র করে দিলা, আর এই ছিদ্রের কারণে এই রোজা তোমাকে অন্যায় থেকে বাঁচাইতে পারে না, এই রোজা তোমাকে পাপ কাজ থেকে বাঁচাইতে পারে না। কারণ যুদ্ধের ময়দানে মানুষ ডাল দিয়ে কি করে ভাই? আত্মরক্ষা করে, তাই না? এখন এই ডাল যদি আপনার নষ্ট থাকে, এটা যদি থাকে ছিদ্রওয়ালা থাকে, তাহলে আত্মরক্ষা করা যাবে? এই জন্য রোজা হলো মানুষকে গুনাহ থেকে বাঁচানোর একটা ডাল স্বরূপ, গুনাহ থেকে বাঁচা যায়। সুতরাং এটাকে আমরা জবান দিয়ে নষ্ট করব না। আল্লাহ তাআলা এই রমজানের ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুক এবং এই রমজানকে আমরা কেন্দ্র করে গুনাহ থেকে বাঁচতে পারি, এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, চেষ্টা করব। আল্লাহ তাআলা কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।